সারা দিনের শেষে রাতের খাবারে যদি থাকে হেলদি গ্রিল ফিশ আর সতে ভেজিটেবল, তাহলে আর কিছুই লাগে না। আজকের মেনু ছিল খুবই সহজ, স্বাস্থ্যকর আর দারুণ টেস্টি। প্রথমে আমি নিয়েছি ডিমের সাদা অংশ দুইটা, কুসুমটা আমি রাখিনি কারণ আমরা চাই হালকা হেলদি ফ্রাই। তারপর এক চামচ রান্নার তেল আর দুই চামচ আটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যদি চামচ দিয়ে মিশাতে অসুবিধা হয় হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এবার লেবুর রস দিয়েছি, আমি দুইটা লেবুর রস নিয়েছি স্লাইস, সামান্য লবণ আর গুঁড়া করা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে বানিয়ে ফেললাম একটা হালকা মশলার মিশ্রণ। মশলাটা খুব সুন্দর ভালো করে মিশিয়েছি, একটু ধৈর্য নিয়ে ভালো করে মশলাটা মিশাতে হবে। এবার এসেছে মাছের পালা। আমি নিয়েছি কোরাল মাছ। মাছগুলো আগেই আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি যাতে কোনো মাছগুলোতে পানি না থাকে। মশলার মিশ্রণটা মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে বিশ মিনিট রেখে নিলাম। যদি বিশ মিনিট রেখে দেন এটার মাছের টেস্ট একটু ভালো আসবে। এই সময়টুকুতে মাছ মশলার স্বাদটা টেনে নিবে। বিশ মিনিট পর মাঝারি আছে তেলে মাছগুলো ভেজে নিব। ঢেকে ভাজলাম যেন বাহিরে ক্রিস্পি আর ভিতরে জুসি থাকে। অবশ্যই মাছগুলো ঢেকে ভাজার চেষ্টা করবেন। এক পিট করে ভালোভাবে ধৈর্য ধরে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। শেষে যখন মাছগুলো ভাজা শেষ হলো, ওই সফটনেস, ওই গন্ধ যদি একবার বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। এদিকে ফিশ ফ্রাইয়ের সাথে একটু সতে ভেজিটেবল না হলে চলে। ফ্রাই প্যানে একটু বাটার, রসুন কুচি হালকা ভেজে নিলাম। তারপর পেঁপে আর গাজর, আপনার পছন্দ সবজি আপনি ব্যবহার করতে পারেন। আমার এই দুইটা সবজি বাসায় ছিল তাই আমি এই দুইটাই দিয়েছি। চুলার আঁচ ফুল থাকবে, নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু লবণ আর গোলমরিচ। সাথে সাথে রং বেরিয়ে এলো একটা হালকা মিষ্টি ফ্লেভার। এই যে রেডি হলো হেলদি ডিনার। প্রোটিন আছে মাছে, ফাইবার আর ভিটামিন আছে সবজিতে, আর বাটারের হালকা স্বাদ, রসুনের গন্ধ আর সবজির ক্রাঞ্চি টেক্সচার সব মিলিয়ে এক প্লেট ভরপুর পুষ্টি। পেঁপে আর গাজর তো এমনিতেই কাঁচা খাওয়া যায়, এটা বেশি সেদ্ধ করাও লাগে না, একটু সাথে দশ মিনিট করে নিলেই হয়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার, ঘরের সবাই এমনভাবে খেলো, বিশেষ করে আপনাদের ভাইয়া তো কয়েকটা একাই শেষ করে দিল। বলল এইরকম মজা করে খাওয়া যায়, আবার হেলদি হয়, আগে জানলে আরও আগে খেতাম। এজন্যই বলি, মাছ আর সবজি দিয়ে বানানো হেলদি ফ্রাই হোক আজ রাতের স্পেশাল ডিনার। স্বাদ আর পুষ্টি একসাথে খুঁজছেন? এই রেসিপিটা ট্রাই করুন আজই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মতামতই আমার পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা, তাই কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।